আপনি যাকে কল দিচ্ছেন সে তো একজন বিরাট ইম্পর্টেন্ট লোক।
কি বে, এদিকে আমার টেনশনে ফাটে যাওসা আর তুই ওটা হাসুছু।
আরে ভাই, ওর কি কোনো কাম কাজ আছে? ওই খালি মোবাইলে কি যে দেখে আর খালি খ্যা খ্যা করে হাসে।
কে ভাই তানজিল, তুই কে টেনশন দিছে? একবার খেলো আর নাম ক, আর জীবন পুরো টেনশন দিয়ে ভরে দেবো।
আরে ভাই সে কথা আর কোস নে, ওই কালুর কাছে পাবো টাকা, ওই আর ফোন ধরছ না।
আরে ভাই, আমরা তাহলে এটি বসে দেয় কি করছি? চ ওকে যা তুলে লেছি।
কৃষক রে কৃষক, ওকে তুলবে দেওয়া লাগবি, আর কি হাত পাও নাই? ওই কি এটা আশা পায় না?
এ সাই, ওই কালু জানে না ওই কার টাকা ধার লিছে? আরে তানজিল ভাই, তানজিল ভাই। আরে সাই, তানজিল ভাই যদি একবার রাগে যায় মারবি কম তারবি বেশি, লঙ্গি পিন্দার সময় ভাবলে।
শ্বশুর আব্বা কখন এলে?
লে শালা, আবার মনে হয় তার কেটে গেল।
শালা দিলি তো আবার কাম বেড়ে, এর সাথে এখন কে বেসাল বেরবি? হ্যাঁ জামাই, এখনই আইনু, জরিনা ক্যাঙ্কা আছে?
আব্বা জরিনা তো ভালোই আছে, কেবল 7 মাস চলসা।
7 মাস চলো সা। দেখ শালা, 2 মিনিটের ভিতরে 7 মাস করলো, তাড়াতাড়ি কিছু একটা কর, না হলে এটি বাচ্চা হবি, আমাক নানা নানা কবি আর তোকে চাচা চাচা কবি। হে
আরে ভাই তুই ঠিকই কছু, তুই কিছু একটা কর।
কেবা জামাই, ও দেখ তো এটি জরিনা কি করছা।
এ শালা এখন কোনটা গেছে রে? ওই শালা কালুক ধরা লাগবে লাই।
না না, আমরা তো তুই অপেক্ষা করছি, তুই কখন আসবু?
আরে তোর অপেক্ষা করার কোনো লাভ নাই, চল তাহলে তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ চলো।
হ্যাঁ চ চ।
তানজিল ভাই ওদিকে কালু আসো।
এ,
কি হয়েছে ভাই?
কিরে কালু, তুই এ তানজিল ভাইয়ের সাথে লুকাচুরি গেম খেলছো? আরে শালা, কে কখন কোনটা থাকে এ সব খবর তানজিল ভাইয়ের কাছে থাকে থাকে।
এ শালা দেখতে তো পুরো পাউডারের মতো সাদা, তার নাম কি রেখেছে? কালু।
এই সাই তুই চুপ কর তো, চুপ কর তো। এই শালা কালু, তানজিল ভাইয়ের সাথে গেম খেলছিস, যে পুরো এলাকার সাথে গেম খেলা।
এ তানজিল ভাইয়ের মতো কুত্তা হারামি শেষর এই গোটাল এলাকাত নাই, আর তুই তার সাথে পাঙ্গালি বেড়াইছু।
হ্যাঁ, তুই আর নাম করছু না বদনাম করছু?
আরে ভাই, নামই তো করছি।
এই তানজিল ভাইয়ের সাথে পাঙ্গা, চল তানজিল 5 লাখ টাকা বের কর।
আরে তানজিল ভাই, এটা তো আমার সাথে প্রতারণা করা হওসা।
এই শালা, কিসের প্রতারণা রে? তোর আমি টাকা পাম না?
আরে তানজিল ভাই, এটা তো কথা আসলো না, তুমি তো আমার তো পাবেন 4 লাখ টাকা, তুমি 5 লাখ টাকা চাওছুন কে?
আবার বেশি কথা কস, এই তানজিল ভাই আইসা মানে তো 5 লাখ টাকা দেওয়া লাগবি।
না না, আমি 5 লাখ টাকা দিবার পাবো না, আমি 4 লাখ টাকাই দিব।
আরে তানজিল ভাই, বাঁকা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুলটা সোজা করতে হয়।
দূর শালা, সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুলটা বাঁকা করতে হয়।
আরে তানজিল ভাই, ওই একই হলো। আরে সালা, দিলি তো আবার কাম বেরিয়ে।
হ্যাঁ মজন, তুমি বন্দুক ধরো, তুমি যাও এগারোখানি দেখো।
আবে শালা, এটা তুই কি করলু?
ও শালা, তুই আমার ওস্তাদ মারছো।
এ মুরসালিন বাসা।
এ তানজিল দেখ, তোর মহাজন আবার আইছে।
এ মোরসালিন, কালু কোনটা গেল?
সালা ফাজলিমি করার জায়গা পাস না হে, লিজে আবল তাবল বকে কালুক দিয়ে পাঠালু, আর আমার কস কালু কোটে গেল।
আরে শালা, কালু না বলে তোর মহাজন হয়, ওর জন্য তুই আমাক মারলু।
দশ শালা, আবার আমি উঙ্গা না।
আরে হ, তুই যে পাগলামি করলু সাইক শুদ্ধ মারলু।
আচ্ছা ভাই, তোর যা, তোর মন খারাপ করিস না, চ।